হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে এলাম আরও একটা লং ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, সবাই ফুল ওয়াচ করো। তো দেখো, সকালবেলায় সকালে কাজকর্ম সেরে সবার প্রথমে চলে এলাম বাথরুমে। মেয়ের কিছু জামা কাপড় জমেছে, এই জামাগুলো এখন ভিজিয়ে দেবো। কিছুক্ষণ পরে কাচবো, এখন কাচবো না। আজকে যা জামা কাপড়ই ভিজালাম সবকটাই মেয়ের আছে। জামা কাপড়গুলো ভিজিয়ে তারপর আমি চলে যাব ঘরে, কারণ সারাদিনের কাজ সব পড়ে আছে, সবগুলো একটার পর একটা করতে হবে। আর এখন প্রায় সকাল 10টা মতো বাজে, কারণ এখন যদি কাজগুলো একটার পর একটা না করি তাহলে আমার সারাদিনে কাজ শেষ হবে না। ওই কাজ শেষ হতে হতে প্রায় দুপুর আর 2টো থেকে 3টে বেজে যাবে। যেহেতু আমাকে সব কাজ একা হাতেই করতে হয়, রান্না বান্না থেকে শুরু করে সবাইকে খেতে দেওয়া, সব কাজগুলোই আমাকে একা হাতে করতে হয়। তাছাড়া আমি একা হাতে কাজ করতে ভালোবাসি, কারণ আমার কাজে আবার কেউ হাত দেবে, আমার কিন্তু সেটা একদমই ভালো লাগে না। তো যাই হোক, এদিকে সকাল থেকে একদম মাথায় চিরুনি করা হয়নি। আর সকালবেলাটা আমার মোটামুটি একটু ব্যস্ততার মধ্যেই কাটে, যেহেতু তোমাদের দাদাভাই অফিসে যায় আর মেয়ের স্কুল থাকলে তো কোনো কথাই নেই। 10টার আগে আমার হাত একদম খালি হবে না, কারণ 10টা অবধি এক টানা কাজ চলবে। আবার 10টার পরে বাজার আসলে বাজার গুছিয়ে দুপুরের জন্য রান্না করা, ঘরদোর গুছানো, এই কাজগুলো আবার করতে হয়। তো দেখো বন্ধুরা, এখন চুলটা চিরুনি করে লেগে পড়লাম বিছানাটা গুছানোর জন্য। তো জানলাটা সবার প্রথমে খুলে দিলাম, খুলে দিয়ে এখন এই যে বিছানার চাদর চেঞ্জ করে নেব। আজকে দুখানা চাদর কাঁচা চাদরই পাতবো, তো পুরোনোটা তুলে আরেকটা পুরোনো চাদর পাতলাম, আর এর উপর দিয়ে আর একটা পুরোনো চাদর পাতবো, সেটা মোটামুটি একটু ভালো। যাই হোক, এখন বিছানাটা গুছিয়ে নিই চলো। আর হ্যাঁ, বিছানা গুছাতে গুছাতে তোমাদের একটা কথা বলি, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক কমেন্ট করে দিও। তো দেখো, তারপরে একটা চাদর পেতে যে আরেকটা মোটামুটি ভালো চাদর পেতে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের আমার ভিডিও কেমন লাগে দেখতে কমেন্ট করে জানাবে কিন্তু। তো এদিকে বিছানাটা আমার গুছানো হয়ে গেছে, এখন পরপর সমস্ত বালিশগুলো রেখে দেবো, তারপরে আবার রান্নাঘরে কাজ আছে। আর মেয়ে তো গেল সাইকেল চালাতে ও রাস্তায়, ওর আবার বাড়ি থাকলে হয় সাইকেল চালাতে হবে, নয় বন্ধুদের সাথে খেলতে হবে। তো ঘরটা যেহেতু ফাঁকা আছে তাই আর ও সকাল সকাল সবার আগে ঘরটা গুছিয়ে নিল। তো এখন ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছতে হবে, মুছে তারপরে রান্নাঘরে শাশুড়ি আবার ভাত বসিয়ে দিচ্ছে কাঠের উনানে, আমাকে বললো চালটা ধুয়ে দিতে। ঘরটা ঝাড় দিয়ে তারপর ওনাকে চাল ধুয়ে দেবো, আর ভাতটা উনি করে দিলে আমার একটু অনেকটা হেল্পই হয়, ঘরে শুধু সবজিগুলো রান্না করবো। আজকে রান্না বান্নার খুব একটা চাপ নেই, সব কিছু সিম্পল রান্না হবে। শ্বশুরমশাই বাজার থেকে ওই ছোটো মাছ নিয়ে এসছে আর লাউ শাক। দেখা যাক লাউ শাকটা দিয়ে কি রান্না করি আর ছোটো মাছটা কি করি। চলো ফুল ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় বেডরুমের কাজ সব কমপ্লিট, শুধু ঘর মোছাটা বাকি আছে, ওটা একটু পরে করব। তো এলাম রান্নাঘরে। রান্নাঘরে আসার পরে দেখছি যে শাশুড়ি মা পেঁপে কেটেছে, আমাদেরই গাছের একটা অনেক বড় পেঁপে, একদম কুমড়োর মতো পেঁপেটা দেখতে। তো কালকে পেকেছিল, আজকে সকালবেলায় পেরে এখন কেটে নিল। তো কাটার পরে আমার জন্য আবার 3 টুকরো রাখ ওনারা খেয়েছে। তো আমি আজকে সকাল থেকে কিছুই খাইনি, এখন সকালবেলা খালি পেটে পাকা পেঁপে খাচ্ছি। আর সত্যি কথা বলতে পেঁপেটা এত মিষ্টি আমি ভাবতে পারিনি পেঁপে আবার এতটা মিষ্টি হয়।
বাট জানি পেঁপে মিষ্টি হয়, কিন্তু এটা একটু বেশি মিষ্টি, জানো তো। এর আগেও আমি পাকা পেঁপে খেয়েছিলাম, কিন্তু এত মিষ্টি লাগে।
যাই হোক,
চলো দুপুরের জন্য সবজিগুলো কাটি। এই যে দেখতে পাচ্ছ লাউ শাকটা, এত কচি লাউ শাক, খুব সুন্দর লাউ শাকটা এনেছে শ্বশুরমশাই এনেছে। এখানে চারখানা ডগ আছে, চারটে ডগ নাকি 15 টাকা দাম নিয়েছে।
আর
লাউ শাকটা যেহেতু একদম কচি, আমি কিন্তু পাতাগুলো বাদ দিইনি, পাতাগুলো বাটা খাওয়ার জন্য নিয়ে নিয়েছি। তোমরা কি লাউ পাতা কখনো বাটা খেয়েছো? দারুণ লাগে কিন্তু, রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বাটা করে কালো জিরে তেলের মধ্যে দিয়ে। তো এই যে সবজিগুলো কাটা কমপ্লিট।
রসুন পেঁয়াজ দিয়ে করব বাটা। এখানে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা বাটা করব। আর এই যে লাউ শাক এটা করব, লাউ শাক একটু সবজি দিয়েছি, তার মধ্যে সিম আলু দেওয়া হয়েছে। আর এই যে কুচিয়ে রাখা আলু দিয়ে করব হচ্ছে ছোটো মাছের ঝাল। এই যে অল্প কটা এনেছে ছোটো মাছ, দুপুরের মতো রান্না করব, তার জন্য অল্প করে নিয়ে এসেছি। আর ছোটো মাছে যা যা লাগবে, পেঁয়াজ রসুন ধনে পাতা কাঁচা লঙ্কা সব কেটে রেখেছি।
এগুলো শুধু দুপুরের জন্যই হবে। রাতে তোমাদের দাদাভাই বললো অফিস থেকে আসার সময় চিকেন আনবে, চিকেন রান্না হবে।
তো এদিকে ভাতটা যেহেতু শাশুড়িমা কাটে করে দিল, তাই দুদিক দিয়ে দুখানা রান্না বসিয়ে দিলাম। আর দুটো আইটেম হয়ে গেছে, ছোটো মাছের ঝাল আর লাউ পাতা বাটাটা হয়ে গেছে। তো মটর ডাল দিয়ে এদিকে লাউয়ের শাক করছি, নিরামিষ করছি মটর ডাল দিয়ে লাউয়ের শাক, আর এদিকে মুসুরির ডাল বসালাম। তো দেখো, এই দেখো লাউ পাতা বাটাটা কত সুন্দর হয়েছে, যেমন সুন্দর দেখতে হয়েছে। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে এসে সবাইকে খেতে দিয়ে এখন আমরা মা মেয়ে বসলাম খেতে।
চলো।
আর তোমাদের দাদাভাই তো বাড়ি নেই, অফিসে।
আমার মাম্মিকে কত কিউট লাগছে।
কোথায়
সাবাস।
কোথায়?
আমাকে ছাড়া যদি কোনো ভিডিও জায়গা নিয়েছো, আর মারের পর মার হবে।
আর খেতে বসে মেয়ের কান্না তো তোমরা শুনতেই পেলে কি বললো। ওকে বললাম ভিডিওটা অন করতে, আর ও ভিডিওটা অন করে বলছে কি দেখো আমার মাম্মিকে কিউট লাগছে। কি বলবো, ওর কথা শুনে আমারই হাসি পেয়ে গেছে। আর দেখো ও অত বড় হয়েছে, নিজে হাতে কিছুতেই খাবে না, ওকে আমাকে সকালবেলাও খাইয়ে দিতে হবে, দুপুরবেলাতেও রাত্রেবেলাও। তো বলো তো তিন বেলা কি কাউকে খাইয়ে দেওয়া সম্ভব? কিন্তু কিছু করার নেই, ও নিজের হাতে খেলে একদম 2-3 ঘন্টা পুরো লাগিয়ে দেয়, তাই আমি তো এদিকে মা মেয়ে দুজনাই খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম।
খাইয়ে।
তো বিকালবেলাতে এখন যাই হোক ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, বাই, পরে আবার দেখা।